আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীরের মধ্যে ক্যালসিয়াম অভাব, অনেকে দেখবেন নারী পুরুষের শরীরে ক্যালসিয়াম অভাব, এই ক্যালসিয়াম যদি অভাব থাকে আপনারা সহজে পূরণ করতে পারবেন। এবং পুরুষের তুলনায় মহিলাদের কিন্তু ক্যালসিয়াম বেশি অভাব থাকে, তারা বিভিন্ন কারণে ক্যালসিয়াম ক্ষয় হয় শরীর থেকে, তারা সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন, একদম 100% গ্যারান্টি। আপনার শরীরে ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ হবে, তুমি সঠিক নিয়মে খেতে পারেন। আর এটা হলো সাজনা পাতা, কে বলে মোরিঙ্গা, এটা গ্রামে পাওয়া যায়। তবে পরিমাণ মতো নিয়ে এটা শাক করবেন, শাক করে ভাতের সাথে খাবেন। আপনারা 15 দিন খেতে হবে, একটানা 15 দিন খেতে পাবেন। একদিন 15 দিন খেতে পারলে ইনশাল্লাহ পরিপূর্ণ ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ হয়ে যাবে আপনার। আর বিশেষ করে যারা শাক হিসাবে খেতে না পারেন, এটা শুকায় গুঁড়া করে পাউডার করে আবার পানির সাথে মিশিয়ে খেতে পারেন, আবার অন্য অন্যভাবে বা তরকারিতে মিশিয়ে খেতে পারেন। আবার যাদের শরীর খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, এটা গুঁড়া পাউডার করে নেবেন, 1.5-2 চামচ নেবেন, দুধের সাথে মিশিয়ে যদি খেতে পারেন, দেখবেন যে শরীরে যে দুর্বল ভাবটা এটা দূর হবে, শরীরে ক্লান্ত দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হবে। এটা সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আবার সকল শ্রেণীর মানুষ এটা খেতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা ভিটামিন সি, বি, ডি অভাব আছে, এই ভিটামিন সি, ডি ঘাটতিটা আপনার সহজে পূর্ণ হবে। আর এই সাজনা পাতা কিন্তু দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি, অনেকে জানে অনেকে জানে না। তা বিশেষ করে এই পুষ্টি ঘাটতি যদি শরীরে হয়ে থাকে, এই পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস, সে জিনিসটা হলো অনেক দেখবেন হাঁফানি হয়, শ্বাসকষ্ট হয়, এটা রস করবেন, এটা রস 2 চামচ পরিমাণ রস করে, সেইটা রস করে আপনারা খাবেন। 7-8 দিন খেয়ে দেখেন আপনার হাঁফানি শ্বাসকষ্টটা আস্তে আস্তে দূর হবে, আর শরীরে ক্লান্ত ভাবটা দূর হবে, শরীরের শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হবে, শরীরের সকল পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। আর বিশেষ করে আর কিছু কিছু যে হজম শক্তিটা বৃদ্ধি হয়, শরীরের দুর্বলতা দূর হয় এবং শ্বাসকষ্টটা দূর করতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে সহজে রোগবালাই হবে না যদি নিয়মিত প্রতিদিন পরিমাণ মতো শাক হিসাবে খাবার তালিকায় আপনার এই সাজনা পাতা রাখেন। আর দেখবে শরীরের মধ্যে মানে শরীর বল হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে, আর ক্লান্ত ভাবটা লাগবো না। এই জন্য আপনারা নিয়মিত পরিমাণ মতো শাক হিসাবে প্রতিদিন খাবার তালিকা সাজনা পাতা রাখেন। আমি নিজেও সাজনা পাতা খাই, স্বাস্থ্যের জন্য খুবই হেলদি। এই ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন অবশ্যই এই পেজটা ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।